নতুন বউ বাসর ঘরে শোয়া থেকে উঠে বলল, তোমাকে এক তালাক, তোমাকে দুই তালাক। আমি সাথে সাথে নতুন বউয়ের পায়ে ধরে বললাম, আমি তোমার পায়ে ধরে বলছি, প্লিজ তুমি আমাকে বাসর ঘরে তালাক দিও না। তোমাকে তালাক না দিয়ে কি করব? আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। একটু ভেবে দেখো, তোমার আগে আমার 5টা বউ এইভাবে আমাকে বাসর ঘরে তালাক দিয়ে চলে গেছে। এখন 6 নম্বরে তুমিও যদি আমাকে তালাক দিয়ে চলে যাও তাহলে এই সমাজে আমি মুখ দেখাবো কিভাবে? তুমি কিভাবে মুখ দেখাবে সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না। তোমাকে 3 তালাক। বলেই নতুন বউ আমাকে তালাক দিয়ে বাসর ঘর থেকে বের হয়ে গেল। দরজার সামনে দাঁড়িয়েছিল আমার বাবা। নতুন বউ দরজার সামনে দিয়ে যাওয়ার সময় আমার বাবা তার হাত ধরে ফেললো আর বলল, মাগো, আমার ছেলেকে এভাবে বাসর ঘরে তালাক দিয়ে যেও না। একবার বলো আমার ছেলের কি দোষ, কি দোষ সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করে দেখুন। বলে নতুন বউ চলে গেল। বাবা বাসর ঘরে আসলো। আমি তখন খাটের উপর বসে কাঁদছিলাম। বাবা এসে বলল, বাবারে, আমি জানি না কেন তোর সব বউয়েরা তোকে তালাক দিয়ে চলে যায়, তবে একটা কথা মনে রাখিস, যেটা তোর না সেটা চলে যাবে, আর যেটা তোর সেটা অবশ্যই থাকবে। তুই কোনো টেনশন করিস না, তোর মা বেঁচে নেই তাতে কি, আমি তো বেঁচে আছি, আমি তোর বাবা, আমি তোর মা, আমি তোকে আবার বিয়ে করাবো। বলেই বাবা চলে গেলেন। পরদিন সকালবেলায় বাবা ড্রয়িং রুমে বসেছিল। ঘটক মন্টু আসলো। বাবার কাছে এসে বলল, জানি আপনি আমাকে কি জন্য ডেকেছেন, জানোই যখন তাহলে আর একটা মেয়ে দেখো, আমার ছেলেকে আমি আবার বিয়ে করাবো। ঘটক মন্টু বলল, মেয়ে দেখার আগে আমি একটু আপনার ছেলের সাথে কথা বলতে চাই। আপনার ছেলে কই? সে এখনো বাসর ঘরে আছে, তার ওখানে থাকা উচিত, কারণ তার জন্য আমি মেয়ে দেখব। সে বাসর ঘরে যাবে আর তালাক খাবে, এছাড়া আর কাজ কি? সে তো এখন আর ঘরের বাইরে যেতে পারে না, সবাই তাকে তালাকখোর তালাকখোর ডাকে। আমার বাবা বলল, তুমি আমার ছেলের সাথে কি কথা বলবে বলো, আমি অত সব বুঝি না, আমার ছেলেকে আমি যে কোনো মূল্যে আবার বিয়ে করাতে চাই। ঘটক মন্টু আমার রুমের দিকে আসলো। আমি তখনও বাসর ঘরে শুয়ে শুয়ে কান্না করছিলাম। ঘটক মন্টু এসে বলল, কি গো নতুন দুলা ভাই, আর কটা তালাক খাবা? তালাক খেতে খেতে তো সবাই তোমাকে তালাকখোর ডাকে, আর তোমার জন্য মেয়ে দেখতে দেখতে আমি আর বাহিরে কারোর জন্য মেয়ে দেখার সুযোগ পাই না। আমি শোয়া থেকে উঠে বসলাম আর বললাম, দয়া করে আমার জন্য আর মেয়ে দেখবেন না। ঘটক মন্টু বলল, সে কি করে হয়? তোমার বাবার শেষ কথা, আমার ছেলে যতই তালাক খাবে খাক, তারপরও আমার ছেলেকে একের পর এক বিয়ে করিয়ে ছাড়বো। আমিও টাকা পাচ্ছি, সমস্যা কি? এভাবে আমি আর কত বিয়ে করব? এ পর্যন্ত যে কটা বিয়ে করেছি সব মেয়েরা বাসরাতে আমাকে তালাক দিয়ে চলে যায়। ঘটক মন্টু তখন আমাকে বলল, ভাগিনা, তুমি কিছু মনে করো না, সত্যি করে বলো তো তুমি কি দুর্বল? আমি ঘটক মন্টু মামার দিকে তাকালাম। মন্টু মামা বলল, লজ্জা পাওয়ার কিছু নেই, বিয়ের আগে অনেক ছেলেরাই নিজে নিজে ওই শক্তিটা অপচয় করে ফেলে, তারপর বিয়ের পরে বাসর ঘরে বউয়ের কাছে গিয়ে লজ্জা পায়। তোমার যদি ওই সমস্যা হয়ে থাকে তাতেও সমস্যা নেই, এখন হারবাল আছে না? ঘটকের মুখে হারবালের কথা শুনে আমি আরো লজ্জা পেয়ে গেলাম। আমি কিভাবে তাকে বলি? ঘটক বলল, এবার আমি শেষ বিয়েটা তোমাকে করাবো, তবে তুমি তার আগে হারবাল চিকিৎসাটা করিয়ে ফেলো, দেখবে তুমি অশ্বের মতো শক্তিশালী এবং পালোয়ানের মতো মজবুত পুরুষ হবে। বলে ঘটক হাসতে হাসতে আমার রুম থেকে চলে গেল। যথারীতি আমার সপ্তম বিয়ের পাত্রী দেখতে আসলাম। পাত্রী মাশাআল্লাহ সুন্দর। পাত্রীর মা আমাকে বলল, বাবা, আমার বাবা মরা মেয়ে, তোমার সব জেনে শুনে তোমার হাতে আমার মেয়েকে তুলে দিব, আমার মেয়ের যেন কোনো কিছু অপূরণ না থাকে।
বিয়ান সাহেবা, আল্লাহ দিলে আমার টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, শুধু একটা মেয়ের অভাব। আপনার মেয়ে আমার সংসারে পুত্রবধূ নয়, মেয়ে হিসাবে থাকবে। বিয়াই সাহেব, আমি খাওয়াতে না পেরে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি না, শুধুমাত্র রাসুলের সুন্নত পালন করার জন্য তাকে বিয়ে দিচ্ছি। আমি সব দিতে পারবো, কিন্তু স্বামীর সুখটা তার স্বামীকেই দিতে হবে, তাই আমার মেয়েকে বিয়ে দিচ্ছি। ঘটক মন্টু মামা তখন বলল, কোনো সমস্যা নেই, আমার পাত্র লাখে একটা, সে স্বামীর সুখ, টাকার সুখ, আদর ভালোবাসা সব দিতে পারবে, ওসব নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তাহলে এই কথাই রইল, আগামী শুক্রবার বাদে জুমা আপনার মেয়ের সাথে ওনার ছেলে শুভ বিবাহের দিন ধার্য করা হইল। যথারীতি আজকেও আমার সপ্তম বিয়ে হয়ে গেল। আমি বাসর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমার বাবা এবং ঘটক এসে বলল, কি হে নতুন জামাই, বাসর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন? আজ কোনো টেনশন নেই, আমি আর তোমার বাবা বাসর ঘরের দরজার সামনে পাহারা দিব। এই বউ তোমাকে তালাক দিয়ে যেতে পারবে না, তুমি আল্লাহর নাম স্মরণ করে বাসর ঘরে ঢুকে যাও। যা বাবা, ভেতরে যা, বউ তোর জন্য অপেক্ষা করছে। বাসর ঘরে নতুন বউকে এতক্ষণ অপেক্ষায় রাখা ঠিক না। আমি বাবাকে সালাম করে বাসর ঘরে ঢুকে গেলাম। বাসর ঘরে ঢুকে দেখি আমার বউ আমার জন্য অপেক্ষা করছে। আমি তার সামনে গিয়ে বসলাম। তার ঘোমটা তুলে তার চেহারাটা দেখলাম। মাশাল্লাহ, অপরূপ সুন্দর আমার বউ। আমি তাকে বললাম, দেখুন, আমার ছটা বউ আমাকে বাসর ঘরে তালাক দিয়ে চলে গেছে। আপনার কাছে একটাই অনুরোধ, আপনার যদি আমাকে ভালো না লাগে তবুও আপনি আমাকে তালাক দিয়ে যাবেন না। প্রয়োজনে আমি আমার নিজের হাতে আপনাকে আর একটা বিয়ে দিব, দূরে কোথাও পাঠিয়ে দিব, আমিও দূরে কোথাও চলে যাব। সবাই জানবে আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে গিয়েছি, আমি আর এই বাড়িতে আসবো না। তবুও তালাকখোরের অপবাদটা যেন আমার কপালে আর না লাগে। আমার নতুন বউ বলল, আপনার টেনশন করতে হবে না, আমি মাটি কামড়েই সংসারে পড়ে থাকবো, তবুও আপনাকে তালাক দিব না। রাত শেষের দিকে, আসুন আমরা বাসর শুরু করি। আমি আমার নতুন বউকে নিয়ে বাসর করার জন্য শুয়ে পড়লাম। দরজার সামনে আমার বাবা এবং ঘটক তখনও অপেক্ষায় রয়েছে, যদি আমার এই বউ আমাকে তালাক দিয়ে চলে যায়। ঘটক বলল, ভাইজান, আমার মনে হয় এই বউ টিকে গেছে। আমি আমার ভাগিনাকে হারবাল খাইয়েছি, আশা করি এই বউ টিকে যাবে। আমার বাবা বলল, তাই যেন হয়। আমার বউ শোয়া থেকে উঠে বলল, আপনার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না, বলে আমার বউ বাসর ঘর থেকে উঠে চলে যাচ্ছে। আমিও বউয়ের সাথে বের হয়েছি। দরজার সামনে দাঁড়িয়েছিল আমার বাবা আর মন্টু ঘটক। আমার বউ যখন দরজা খুলে বের হয়ে যাচ্ছিল তখন আমার বাবা আমার নতুন বউয়ের হাতে ধরে বলল, বৌমা, আমি তোমার শ্বশুর হয়ে আমি তোমার কাছে অনুরোধ করে বলছি, আমার ছেলেকে তালাক দিয়ে তুমি যেও না। আমার বউ আমার বাবাকে টেনে তুলে বলল, দয়া করে আপনি আমাকে পাপী করবেন না, আমার বাবা নেই, আপনি আমার বাবার মতো। আপনি আমার কাছে অনুরোধ করা মানে আল্লাহর আরশ কেঁপে ওঠা। তাহলে কেন তুমি আমার ছেলেকে তালাক দিয়ে চলে যাবে? শুনতে চান কেন আমি আপনার ছেলেকে তালাক দিয়ে চলে যাব? হ্যাঁ, আমি শুনতে চাই কেন বারবার আমার ছেলের বউয়েরা বাসর ঘরে আমার ছেলেকে তালাক দিয়ে চলে যায়। তাহলে শুনুন সে কথা। আমি তখন আপনার ছেলেকে নিয়ে বাসর ঘরে ছিলাম। এমন সময় দেখলাম আপনার ছেলে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার, এভাবে আমার মুখের দিকে তাকিয়ে থাকবেন নাকি কিছু করবেন? সে আমাকে বলল, আপনার সাথে আমি কিছু করব, তার আগে আপনি আমার মাথায় হাত রেখে শপথ করুন। আমি বললাম, কি শপথ করতে হবে বলুন? তারপর সে আমাকে বলল, আপনি আমার মাথায় হাত রেখে বলুন, আমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমার থেকে কোনো সন্তান গর্ভে নেবেন না।
বা আমাদের সংসারে কোনো বাচ্চা কাচ্চা হবে না। আমি বললাম, কেন? আপনার বাবা বেঁচে থাকতে আমি বাচ্চা কাচ্চা নিলে সমস্যা কি? তারপর সে বলল, আপনি যদি আমার বাবা বেঁচে থাকা অবস্থায় বাচ্চা কাচ্চা নেন তাহলে সে বাচ্চা কাচ্চার আদর যত্ন করতে গিয়ে আমার বাবার সেবায় কমতি হবে। আমি চাই না আমার বাবা বেঁচে থাকা অবস্থায় ওনার আদর যত্নের কমতি হোক। উনি মারা যাওয়ার পর আপনি বাচ্চা কাচ্চা নিতে পারবেন। আপনি আমার মাথায় হাত রেখে এই ওয়াদা করুন। এবার আপনি বলুন, কোনো বউ কি বাসর ঘরে তার স্বামীর কাছে এমন ওয়াদা করতে পারবে? আমার বউয়ের মুখে বাবা এসব কথা শুনে আমাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, বাবারে, আমি ধন্য তোর মতো ছেলে জন্ম দিয়ে। বাংলার প্রতিটি বাবা যদি তোর মতো ছেলে পেত তাহলে বৃদ্ধ বয়সে কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। আমি ধন্য, আমি ধন্য। বন্ধুরা, প্রতিটি সন্তানকে এরকম করে বাবা মায়ের কথা চিন্তা করা উচিত, কারণ বাবা মা মানে জীবন্ত জান্নাত। মা বাবা হচ্ছে প্রতিটি সন্তানের জাহেরি খোদা। তাই আসুন আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে না করে জান্নাত মনে করি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।